আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন টেম্পারেচার সম্পর্কে। সো কিভাবে বুঝবেন আপনার গাড়ির ইঞ্জিন হিট হচ্ছে, আর সেটা আপনি কীভাবে বুঝবেন, আজকে সেই সম্পর্কে আলোচনাটি করব আমরা। আর গাড়ির মধ্যে দুই ধরনের সাইন দেখা যায়, সেটা হচ্ছে যেগুলো একটু ওল্ড মডেলের, একটু পুরাতন মডেল, ওই গাড়িগুলোর মধ্যে ম্যানুয়ালি দেখায়, একটা কাঁটা আছে ঘড়ির মতো, ওই কাঁটা দিয়ে বুঝেই গাড়িটা, কাঁটাটা যখন উপরের দিকে উঠে যায় তখন আপনি বুঝে নেবেন যে আপনার গাড়ির মধ্যে টেম্পারেচার হচ্ছে। এবং আরেকটা আছে, আর সেটা হচ্ছে যে একটু নতুন মডেল, যেগুলো গাড়ি যে একটু নতুন মডেল, সেটা হচ্ছে ডাইরেক্ট স্ক্রিনে শো করে, সাইনটা শো করে যে পানির সাইনটা শো করে, ইঞ্জিন হিট সাইনটা শো করে ডাইরেক্ট লাল কালারের, নিচে একটু পানির মতো সাইন আছে, ওই কালারটা শো করে। সো আপনাকে যদি এই ধরনের সাইন আসে তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার গাড়ির মধ্যে টেম্পারেচার হচ্ছে, ইঞ্জিন হিট হচ্ছে। সো আপনার এই ধরনের সাইন যদি দেখে থাকেন, সঙ্গে সঙ্গে আপনি গাড়ি একটা সেফ ওয়ে দেখে আপনার পার্কিং করে ফেলবেন। আর ম্যানুয়াল যেটা আছে, ঘড়ির মতো কাঁটা যেটা আছে, সেটা যদি দেখেন, সেক্ষেত্রে আপনি সেটা যদি উপরে উঠে যায়, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার গাড়ির মধ্যে ইঞ্জিনের মধ্যে হিট হচ্ছে। সো সেক্ষেত্রে আপনি যদি ড্রাইভ অবস্থায় থাকেন, একটা সেফ ওয়ে দেখে গাড়িটা পার্ক করবেন। পার্ক করে গাড়িটা একটু ঠান্ডা হতে দিন। ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার পরে আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনি রেডিয়েটর পানিটা চেক করবেন প্রথমে। তবে কখনো গরম অবস্থায় আপনি রেডিয়েটর ক্যাপটা খুলবেন না। সো যাই হোক, গাড়িটা ইঞ্জিনটা যখন ঠান্ডা হবে একটু, আপনি আধা ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করুন, যখন ঠান্ডা হবে তখন আপনি প্রথমে চেক করুন আপনার রেডিয়েটর পানি আছে কিনা। যদি পানি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ইঞ্জিন হিট হচ্ছে, সেটা তো আপনি বুঝে নি পানির কারণে হিট হচ্ছে। সো সে যদি পানি না থাকে বুঝবেন আপনি কোথাও না কোথাও পানি লিক হচ্ছে। সো অনেকগুলো কারণ আছে আপনার ইঞ্জিন হিট হওয়ার। সেক্ষেত্রে আপনার কারণের মধ্যে অনেকগুলো কারণ, যেমন থার্মোস্ট্যাট আছে, ওয়াটার পাম্প আছে, আপনার যদি ফ্যান না চলে সেক্ষেত্রে আপনার তো অবশ্যই টেম্পারেচার ইঞ্জিন হিট হবেই। সো অনেকগুলো কারণ আছে, সেক্ষেত্রে আপনাকে মেনু একটা একটা করে চেক করতে হবে। আপনি প্রথমে নিজে চেক করুন, যদি আপনি সেটা বুঝতে না পারেন সেক্ষেত্রে কোনো একটা মেকানিকের পরামর্শ নিতে পারেন। তবে যাই হোক না কেন, আপনি যদি বুঝতে পারেন আপনার গাড়ির মধ্যে টেম্পারেচার হচ্ছে, ইঞ্জিন হিট হচ্ছে, সেক্ষেত্রে আপনি কখনো ড্রাইভ কন্টিনিউ করবেন না। জাস্ট একটা সেফ ওয়ে দেখে আপনি গাড়িটা পার্ক করে ফেলুন। তবে কখনো আপনার গাড়ির ইঞ্জিন গরম অবস্থায় আপনি রেডিয়েটার ক্যাপ খুলতে যাবেন না, নেভার এভার আপনি কখনো খুলবেন না। সেক্ষেত্রে খুবই বিপজ্জনক, যদি প্রেশার থাকে, এই প্রেশার, পানির প্রেশারগুলো আপনার মুখ ঝলসে যেতে পারে। সো কখনো আপনি ইঞ্জিন গরম অবস্থায় আপনি রেডিয়েটার ক্যাপ খুলবেন না।
সো এটা হচ্ছে একটা ম্যানুয়াল স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজিটাল স্ক্রিন। এই দুই ধরনের সাইন আপনার স্ক্রিনে আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্রিনের দিকে লক্ষ্য রাখতে হবে।